আজ আমরা চলেছি এক বিশেষ জায়গায়, দক্ষিণেশ্বর কালী মন্দিরে। গঙ্গার ধারে দাঁড়িয়ে থাকা এই মন্দির শুধু সুন্দর নয়, এখানে আছে শান্তি, ভক্তি আর এক টুকরো ইতিহাস। রামকৃষ্ণ পরমহংসদেব যেখানে ধ্যান করতেন, সেই পবিত্র জায়গাটা নিজের চোখে দেখার সত্যি এক অভিজ্ঞতা। চলুন ডুবে যাই দক্ষিণেশ্বর পবিত্র সৌন্দর্যের ইতিহাস আর এক অন্যরকম অনুভূতিতে। পশ্চিমবঙ্গের বিখ্যাত ও পবিত্র স্থানগুলোর মধ্যে একটি হলো দক্ষিণেশ্বর কালী মন্দির। এই মন্দিরটি হুগলি নদীর তীরে কলকাতার কাছেই অবস্থিত। এটি কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং বাংলার ইতিহাস, সংস্কৃত ও আধ্যাত্মিক একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই মন্দিরটি তৈরি করেছেন রানী রাসমণি। তিনি ছিলেন একজন ধর্মীয় জমিদার এবং খুবই ধর্মপ্রাণ মহিলা। একদিন তিনি স্বপ্ন দেখেছেন যে কালীমাতাকে বলেছেন, আমার জন্য একটি মন্দির তৈরি করো। এই স্বপ্নদেশ পেয়ে তিনি আঠারোশো সাতচল্লিশ সালে দক্ষিণেশ্বরের কালী মন্দির নির্মাণ করেন। প্রায় পাঁচ বছর ধরে চলা নির্মাণ কাজ শেষ হয়ে আঠারোশো পঞ্চান্ন সালে মন্দিরটি সকলের জন্য খুলে দেওয়া হয়। দক্ষিণেশ্বরের কালী মন্দির স্থাপত্য খুবই সুন্দর। এটি নবব্রত শৈলীতে তৈরি, অর্থাৎ মন্দিরের উপভাগে নয়টি চূড়া আছে। মূল মন্দিরে মা কালী ভবতারিণী রূপে পূজিত হয়। ভবতারিণী শব্দের অর্থ যিনি দুঃখ সাগর পার করান। মন্দিরের চত্বরে রয়েছে আরও বারোটি শিব মন্দির, যেখানে প্রতিদিন ভোরে ও সন্ধ্যায় শিবের আরতি হয়। এছাড়াও রাধাকৃষ্ণের জন্য একটি সুন্দর নাট মন্দির রয়েছে। মন্দিরের পাশে রয়েছে হুগলি নদী, যেখানে ভক্তরা পবিত্র স্নান করে। এই মন্দিরের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে শ্রী রামকৃষ্ণ পরমেশ্বর। তিনি ছিলেন এই মন্দিরের প্রধান পুরোহিত। এখানেই তিনি দীর্ঘদিন ধরে মা কালীর সাধনা করেন এবং ঈশ্বরের উপলব্ধি লাভ করেছেন। তিনি সকল ধর্মের সমান চোখে দেখতেন। তিনি বিশ্বাস করতেন সব পথ একদিকেই যায়, ঈশ্বরের দিকে। পরে তার শিষ্য স্বামী বিবেকানন্দ এই ভাবনাকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেন। বর্তমানে দক্ষিণেশ্বর মন্দিরে শুধু হিন্দুর জন্য নয়, সব ধর্মের মানুষই এখানে আসে। প্রতি বছর লাখ লাখ মানুষ এই মন্দিরে আসে মা ভবতারিণীর আশীর্বাদ নিতে।
মন্দিরটি এখনও আরও সুন্দরভাবে সাজানো হয়েছে। মেট্রো রেল ও সেতু দিয়ে যাওয়া আসার পথ আরও সহজ হয়েছে। এখানে গেলে মন শান্ত হয়, হৃদয় ভরে যায় ভক্তিতে। পাখির ডাক, নদীর ধারা আর মন্দিরের ঘণ্টা সব নিয়ে অপার্থিব পরিবেশ তৈরি হয়। দক্ষিণেশ্বরের কালী মন্দির আমাদের এক বাংলার এক গৌরবের স্থাপনা। এটি ধর্ম, ইতিহাস ও মানবতার মিলনস্থল। রানী রাসমণি ও শ্রীরামকৃষ্ণ মতে মহামানুষের স্মৃতি বহন করে। আজও এই মন্দির সকলের হৃদয়ে বিশেষ স্থান জায়গা করে নেয়। আমাদের সবার উচিত এই মন্দির শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে রক্ষা করা, যাতে আগামী প্রজন্মের এই মূল্যবান ঐতিহ্য অনুভব করতে পারি।